আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, দুই হাজার পঁচিশ সাল আটচল্লিশতম বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ বোর্ডের পরীক্ষার ফলাফল কবে দিচ্ছে তা তোমাদের সামনে তুলে ধরব। আটচল্লিশতম বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ বোর্ডের পরীক্ষায় তারা যে ওয়েবসাইটে প্রতিবেদনটি প্রকাশিত করেছে তা হলো, পরীক্ষা শেষে ফলাফলের অপেক্ষায় প্রহর গুনছেন দেশের লাখো শিক্ষার্থী। সাধারণত রমজান মাসে প্রকাশিত হয় বেফাকের কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্ট, তাই অপেক্ষার পারদ বেড়ে চলছে দ্বিগুণ। কবে প্রকাশিত হতে পারে বেফাকের রেজাল্ট, এই বিষয়ে জানতে হয় কথা হয় বোর্ডটির একাধিক কর্মকর্তার সঙ্গে। তারা জানান, ফলাফল প্রকাশের চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে। প্রথম ধাপের নিরীক্ষণ শেষ, এখন চলছে শেষ ধাপের নিরীক্ষণ। রেজাল্টের কাজ সুচারুরূপে করতে রাত দিন এক করে কাজ চালিয়ে যাচ্ছেন তারা। এদিকে একটি সূত্র জানিয়েছে, সব ঠিক থাকলে রমজানের চব্বিশ, পঁচিশ অথবা ছাব্বিশে রমজানেই বেফাকের আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল প্রকাশ করার সর্বোচ্চ চেষ্টা চলছে। তবে এক্ষেত্রে সূত্রটি সুনির্দিষ্ট তারিখ বলতে অপারগতা প্রকাশ করেন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ বোর্ড এর রেজাল্ট প্রকাশিত হওয়ার কিছু ওয়েবসাইট থেকে এই তথ্য পাওয়া গিয়েছে, তা তোমাদের সামনে তুলে ধরছি। তা দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারব যে আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে। তারা তাদের প্রতিবেদনে ইহা বলে যে অবশেষে প্রকাশিত হচ্ছে বহুল অপেক্ষিত বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ বোর্ড এর রেজাল্ট। আপনারা যারা আটচল্লিশতম বেফাক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের, তাদের ফলাফল আসন্ন চব্বিশে মার্চ রোজ সোমবার বিকাল তিন ঘটিকায় প্রকাশিত হবে। বেফাক পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত সর্বশেষ সকল আপডেট এখানে দেওয়া হয়েছে। সাধারণত বেফাক কওমি মাদ্রাসা বোর্ড কর্তৃপক্ষ রমজান মাসের শেষ দশ রোজার যে কোনো একদিন ফলাফল ঘোষণা করে। বোর্ড কর্তৃপক্ষ সকল ধরনের কার্যক্রম শেষ করে ফলাফল প্রস্তুত করেছে।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা অন্য একটি ওয়েবসাইট থেকে জানতে পারি যে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে আটচল্লিশতম বেফাক পরীক্ষার রেজাল্ট, সকল মারহালার রেজাল্ট দেওয়া হবে চব্বিশে মার্চ রোজ সোমবার বিকাল তিন ঘটিকার সময়। উক্ত তথ্য নিশ্চিত করেছেন বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ শিক্ষা বোর্ড পরিচালক। তাই আপনারা যারা আটচল্লিশতম বেফাক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা নিজেদের নিবন্ধন নং, রোল নং এবং মারহালাটি সঠিকভাবে জেনে চব্বিশে মার্চ রোজ সোমবার বিকাল তিন ঘটিকার সময় নিজের রেজাল্টটি বের করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা অন্য একটি ওয়েবসাইট থেকে এই তথ্য সংগ্রহ সংগ্রহণ করতে পেরেছি যে তারা প্রকাশিত করেন বেফাকুল ফলাফল দুই হাজার পঁচিশ ঈসাব্দ বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল আগামী তেইশ হতে পঁচিশে রমজান কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ কর্তৃক প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তারা তেইশ থেকে পঁচিশ রমজানের মধ্যে যে কোনো একদিন ফলাফল প্রকাশের কথা সাড়া দিয়েছেন, তবে তারা নিশ্চিত করেননি। তবে বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ কর্তৃক কোনো অফিসিয়াল নোটিশ এখনও প্রদান করেনি। নোটিশ প্রদান করার পর ফলাফল প্রকাশের আপডেট সম্পর্কে বিস্তারিত শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই তথ্যগুলো পর্যালোচনা করে বুঝতে পারলাম যে তেইশ, চব্বিশ অথবা পঁচিশ তারিখের মধ্যেই ইনশাআল্লাহ বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ বোর্ডের আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, বোর্ড কর্তৃক নির্দিষ্ট তারিখের প্রতিবেদন এবং নির্দিষ্ট ওয়েবসাইটের লিঙ্ক যেদিন প্রকাশ করবে ওই দিনই আমি তোমাদেরকে জানিয়ে দেব নির্দিষ্ট কোন তারিখে রেজাল্টটি প্রকাশ করবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবে এবং রেজাল্ট দেখতে তোমার কি কি লাগবে তা আমি জানিয়ে দেব পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। তাই তা দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দেখার ভিডিওটি সহজেই পেতে পারো। ইনশাআল্লাহ দাওরায়ে হাদিস অর্থাৎ তাকমিল জামাতের রেজাল্ট কবে প্রকাশিত হবে তা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব ইনশাআল্লাহ।